ফরিদ উদ্দিন মাসুদ নাম না বলে পারলাম না তাহবাগ চত্বরে গিয়ে নাস্তিকদের সঙ্গ দিয়ে প্রকাশ্য দিবালকে তিনি এদেশের শ্রেষ্ঠ আলেমদের নাম ধরে ধরে বলেছেন আমি চাই এই একজন নিরাপরাধ আলেমের নামে তিনি ফাঁসি চেয়েছেন নাস্তিকদের সঙ্গ দিয়েছেন নাস্তিকদের সঙ্গ যে আলেম দিয়ে একজন নির্যাতিত একজন আলেমের উপর আরো নির্যাতন চালালো তার বিচার হওয়ার দরকার নাই চিল্লাই বলেন অবশ্যই তার বিচার হতে হবে তার সাফায় কোনো লাভ নাই আমি শুনেছি বাংলাদেশের চরম নায়ের নাই নাইবে আমির যিনি তার একটা বক্তব্য শুনলাম ফরিদুদ মাহুদ সাহেবের অনেক প্রশংসা করছেন যে তার গিয়াই হন তালুই হন ইত্যাদি ইত্যাদি হন অনেক কিছু হন আমাদের কোনো অসুবিধা নাই তিন বড় আলেম এটা মানতে আমাদের কোনো অসুবিধা আছে তিনি যে তাহাজ গুজার এটা মানতেও আমাদের অসুবিধা আছে নাইবে আমিরুল মুজাহিদিন বলেছেন যদি কোনো মিথ্যা মামলা করা হয় তাহলে থানা ঘেরাও করা হবে মিথ্যা মামলার পক্ষে আমরা নই তিনি আলেম হয়ে আলেমের পক্ষে কথা বলেছেন আমরা নাইবে আমিরুল মুজাহিদিনকে আমরা ধন্যবাদ জানাই যে আপনার এই বক্তব্যে আমরা দারুণ খুশি হয়েছি কিন্তু এই খুশি আমরা আরো অনেক আগে হতে পারতাম যেদিন মামুনুল হক অ্যারেস্ট হয়েছিল আপনি যদি বলতেন মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়েছে থানা ঘেলাও করা হবে সেদিন আমরা আর অনেক খুশি হতে পারতাম যেদিন জুনায়েদ বাবু হাফিজা হাফিজাহুল্লাহকে মিথ্যা মামলায় গ্রেফতার করে একজন বয়বৃদ্ধ বৃদ্ধ মানুষকে রিমান্ডে নিয়ে পা উল্টা করে ঝুলিয়ে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে সেদিন যদি হুংকার দিয়ে বলতেন এই সমস্ত মিথ্যা মামলা আলেমদের নামে দেওয়া হয়েছে খেলা ঘেরাও করা হবে ওসি প্রত্যাহার করা হবে এদেশের মুসলমানদের কলি ঠান্ডা হয়ে যেত আপনি সেদিনে কথাগুলো বলেন নাই আপনি সেদিন কথা বলেন নাই বরং আকার ইঙ্গিতে অনেক জায়গায় এমনও কথা বলেছেন এমনও কথা বলেছেন সরকার একেবারে ধাক্কা দিয়ে ফেলে দিবা বিরাট শক্তি রাজনৈতিক বুঝ নানান কথা বলেছেন যে আজকের এই দিনে যখন গোটা বাংলাদেশের মুসলমানরা ক্ষত বিক্ষত রক্তাক্ত মুসলমানদের কলিজার মধ্যে ঘা এখনো শুকায় নাই প্রশংসা কোন জাতির উচ্চারণ করেছে। যারা জাতির সাথে গাদ্দারি করেছে মাজরুম আলমদের বিপক্ষে অবস্থান নিয়েছে তাদের পক্ষে টু শব্দ পর্যন্ত করবেন এই জাতি মেনে নেবেন ফরিদুদ্দিন মাসুদকে তার প্রাপ্য হিসাব চুকায় দেওয়া হবে বলেন আপনি বলেন তিনি অনেক বড় মাপের আলেম বিরাট বড় নব্বই পার্সেন্ট মাসুদের ব্যাপারে এদেশের বড় বড় মুসলিমদের মাইন্ডেড নেন তার ব্যাপারে তারাই বলে দেবে যে তিনি কত বড় মাপের দালাল ছিলেন এই জাতি বলে দেবে আমি আরো কষ্ট পেয়েছি তিনি বলেছেন যে ইসলাম বিদ্বেষীরা বলেছেন যে ফরিদুদ্দিন মাসুদ নাকি দালাল ইসলাম বিদ্বেষীরা এই কথা বলে আপনি কাকে ইঙ্গিত করলেন ইসলাম বিদ্বেষী বলে আপনি কাকে ইঙ্গিত করেছেন এদেশের নব্বই পার্সেন্ট বিশ মানুষ বিশ্বাস করে ফরিদুদ্দিন মাসুদ সরকারের পাঁচ আনা গোলাম ছিল আপনারা কি এটা কি স্বীকার করেন আমি যা বললাম সত্য না বা সত্য চিলাই বলেন তাহলে এই সব মানুষ কি সরকারের আপনার সব ইসলাম বিদ্বেষী হয়ে গেল না মানুষ তার কর্মফল ভোগ করবে এ কর্মফল থেকে আপনি চেনে কাউকে নামাতে পারবেন না আপনি বাঁচাতে পারবেন না কর্মফল তাকে ভোগ করতেই হবে সুতরাং বাংলাদেশের এমন অসংখ্য জালেম আলেম ছিল দালাল বিভিন্ন মসজিদের মেম্বার থেকে আলেমদেরকে গ্রেফতার করাবার পেছনে তাদের হাত ছিল কথা বলেন ঠিক না তাদেরকে জাতি খুব ভালো করেই জানে সুতরাং বাংলাদেশের আলেমদের ঐক্যের সাথে সাথে সুবিধাভোগী যারা ছিল এবং পিছন দিক থেকে যারা জাতিকে ছুরি মেরেছে আলেমদের ঐক্যে ফাটল সৃষ্টি করেছে তাদেরকেও জাতির সামনে চিহ্নিত করতে হবে